এ কাহা, এ কাহা, এটা কত? লাল হাসা 1,16,000। দর্শক বন্ধুরা পানির দামে গরু যাইতেছে। এ বড় ভাই এটা কত? 1,42,000। ভাই পঙ্খিরাজ কত? 2 কম 90, 2 কম 90, 88 হয়নি? 88,000। দর্শক বন্ধুরা একবারে ফানির মতো হয়েছে ভাই। কেউ ভাই সাইকেল কত? 7,500। দর্শক বন্ধুরা সাইকেল 7,500, এটা হনিক সাইকেল। এ ভাই এটা কত? এটা কত? 4,300। এটা স্যার রেঞ্জার ম্যাক্স নাইকা। ভাই কত হয়েছে এটা? 1,33,000। মাশাল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন মাশাল্লাহ, খামারের জন্য যদি নেয় তাহলে খুব ভালো হয়েছে। এ কাহা এটা কত? এ বড় ভাই এটা কত হয়েছে? 1,47,000। দর্শক বন্ধুরা এখন আছে আমরা গাজীপুর জেলা কালীগঞ্জ থানার চুপাইর গরু হাটে। হাট বসে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। এ খালা দুটা কত হয়েছে? এ দুটা কত? 6,000, 9,000, 6,000। হস্তাদি দুইটা 6,000। কেউ ভাই কত হয়েছে? কত? দর্শক বন্ধুরা 2 লক্ষ টাকা। বিশাল বড় সাইজের গরু, একদম স্টিল বডির গরু, চেঁচা। কেউ ভাই সাইকেলটা কত? ও কাহা কা কত হয়েছে এটা? 8,000। এ বড় ভাই কত এটা? বলতে পারলেন না? এ কাহা, এ কাহা, এটা কত? লাল হাসা 1,16,000। দর্শক বন্ধুরা পানির দামে গরু যাইতেছে। কেউ বড় ভাই জাকা নাকা কত?
1,08,000 টাকা।
1,08,000। কেউ ভাই এটা কত? 95। দর্শক বন্ধুরা আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। এই যে নাইকা আইতেছে, নাইকা নাইকা ভাই নাইকাটা কত? 2 কম 90। এই যে দর্শক বন্ধুরা দেখেন একটা হরিণ আসতেছে, বিশাল বড় হরিণ। কা হরিণটা কত?
হরিণটা কাকা হয়েছে 1,51,000।
1,51,500। কা যাইব কই?
যাইব পান্টি বাজার 2,500 নাইনবো।
বান্টি বাজার। আরে কা নারায়ণগঞ্জ যাইব গা। মাশাল্লাহ কা সেরকম হয়েছে কা গরুটা। ভাই ভাই কত এটা? 1,20,000। দর্শক বন্ধুরা 1,20,000।
এ কাহা এই দুইটা কত?
বাল দিলাম বলে
20,000। কাহা এই দুইটা? এ ভাই এটা কত হয়েছে? এটা 1,20,000। এটা হইলো না ভাই। এটা কত?
95।
এটা হইছে 95। নায়ক না নায়িকা? নায়িকা দেওয়া যায়। কা এটা কি ফালবেন না কাটবেন? কাটার লেগে। কাফি সেটটা কত? শুরুটা 70,000।
74 74 4000 এত রাখছে।
74। এটা নায়িকা ওই কেউ ভাই?
সান নাই কোনো।
এই নায়িকাটা কত? এটা 90,000। কেউ ভাই সিএনজি কত হয়েছে? সিএনজি কত হয়েছে? বেচছে না? খাসি কিনছেন? কোন দুটা? কোন দুটা?
সামনে সামনে
সামনে তো সিএনজি তে উড়ে লেলেন, কষ্ট করে কেড়ে আড়াই নিতেছেন। ও বড় ভাই কত এটা?
87।
87,000। মাশাল্লাহ ভাই, ভালো হয়েছে ভাই। বাজার কেমন দেখে এলেন?
বাজার ভাই মানে বুঝি না, নিজে কিনছি এইটাই বুঝি, বাজার ঘুরতে ঘুরতে হরান।
না 87 হইলে মাশাল্লাহ ভাই বাছুরটা খারাপ হয়েছে না ভাই, ভালো হয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা যদি আমার সাথে একমত থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে 87 হইলে বাছুরটা কেমন হয়েছে। দর্শক বন্ধুরা, এই হাট বসে প্রতি সপ্তাহে একদিন বৃহস্পতিবার। আর যত টিয়ার গরু কিনক 400 টাকার খাজনা, 400 টাকা নেবে, 400-র বেশি না। আল্লাহ 40 লাখ টাকা গরু কিনলো, আস ফুরে গেছে কেন, আসাইতেছে খাতে গাতাতে। এ রে এ কার আসে এটা উল্টে গেছে গা। এ মেরে তো যাইব গা রে, মেরে যাবো গা। হ্যাঁ আল্লাহ বহ। কেউ ভাই সাইকেল কত?
7500।
7,500। দর্শক বন্ধুরা সাইকেল 7,500, এটা হনিক সাইকেল। এ ভাই এটা কত? এটা কত? 4,300। এটা হচ্ছে রেঞ্জার ম্যাক্স নাইকা। দর্শক বন্ধুরা, আপনারা অনেক দিন ধরে কমেন্ট করতেছিলেন, ফোন দিতেছিলেন যে শান্ত ভাই হাটের ভিডিও ভাই না, হাটের ভিডিও দেন। তা আপনাদের কমেন্টের পরিপ্রেক্ষিতে চলে আসলাম গাজীপুর জেলার কালীগঞ্জ থানার চুপাইর গরু হাটে। আচ্ছা বড় ভাই, আপনাদের মাদ্রাসাটা কোন জায়গায়?
মাদ্রাসা গোল্লাটেক চৌরাস্তার পশ্চিম পাশে।
গোল্লাটেক চৌরাস্তার পশ্চিম পাশে।
চৌরাস্তা পশ্চিম পাশে এতিমখানা আমরা করবো আর কি, নতুন করে আমরা ইয়া করছি।
আচ্ছা, এতিমখানাও আছে। আচ্ছা করবেন। ও আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এতিমদের উদ্দেশ্যে কিছু দান খরচ করতে চান বা সাহায্য সহযোগিতা করতে চান, আচ্ছা এই যে আমরা একটু রিসিপ্টটা দেয়, নাম্বার আছে নি যোগাযোগ করার লেগে?
হ্যাঁ রিসিট আছে, সমস্যা নাই, রিসিট আছে। যোগাযোগের নাম্বারটা মনে হয় দেয় নাই। এ জাহাঙ্গীর
আরে আপনার নাম্বার তো দিয়ে দেওয়ার উচিত ছিল।
জি হ্যাঁ দেওয়া।
আচ্ছা ভবিষ্যতে আপনারা নাম্বার দিয়ে দিবেন। অনেক প্রবাসী ভাই আছে এতিমদেরকে সাহায্য সহযোগিতা করতে চায়, ঠিক আছে?
জি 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 জি
তারা সরজমিনে আইসা দেখে যদি মনে হয় তো অবশ্যই সাহায্য সহযোগিতা করব।
হ্যাঁ করে 142।
এ বড় ভাই এটা কত? 1,42,000। ভাই পঙ্খিরাজ কত? 2 কম 90, 2 কম 90, 88 হয়নি? 88,000। দর্শক বন্ধুরা একবারে ফানির মতো হয়েছে ভাই।
এ বড় ভাই কত এটা? 78। গাই বাছুর মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, গায়ের সাথে বাছুর ফ্রি, 78,000।